হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ দিয়ে মাছের ঝোল। গরমে এই ধরনের মাছের ঝোল শরীর মনে একটা তৃপ্তি এনে দেয়, আর এভাবে করে রান্না করলে একদমই লাউ টক হয়ে যাবে না, আর দশ মিনিটেই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এটা একটা হেলদি রেসিপি। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। Lau Diye Maher Jhol রান্না করার জন্য আমি এখানে তিন পিস চারাপোনা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মাছ বড় ছিল বলে তাই মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। হাফ লাউয়ের খোসা ফেলে ভালো করে ধুয়ে একটু মোটা করে কেটেছি। আমি যেহেতু লাউটা সেদ্ধ করে রান্না করব, আপনারা চাইলে একটু পাতলা করে কাটতে পারেন। আর দুটো ছোটো আলুর খোসা ফেলে চার টুকরো করে কেটে নিয়েছি। লাউ আলুটা এখানে ধোয়া আছে। এবার মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের পিসের মধ্যে নুন হলুদটা ভালো মতন লেগে যায়। আমি আজকে চারা মাছ দিয়ে করছি, এর জায়গায় আপনারা পোনা মাছ, কাতলা মাছ বা যে কোনো ছোটো বড়ো মাছ দিয়ে কিন্তু আপনারা রেসিপিটা করতে পারেন। মাছটা মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, যাতে ভালো মতো নুনটা হয়ে যায়। আমি এখানে লাউ আর আলুটা একটু সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে কফি কাপের এক কাপ মতন জল গ্যাসে বসিয়ে দিলাম ভালো মতন গরম হওয়ার জন্য। জলটা ভালো মতন ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে ধুয়ে রাখা আলু আর লাউটা এর মধ্যে দিয়ে দেবো। লাউ কিন্তু বেশি সেদ্ধ করলে টক হয়ে যায়, সেজন্য আমি যে প্রেশার কুকারে সেদ্ধ করে ঝোলটা রান্না করবো, এতে টক হওয়ার ভয় থাকবে না, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন আদা বাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু কড়াতে ভেজেও কিন্তু ঝোলটা রান্না করতে পারেন। একটা কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি বাচ্চাদের জন্য ঝোলটা রান্না করেন তাহলে কাঁচা লঙ্কা এখন দেবেন না, যখন ঝোল রান্না করবেন তখন গোটা দিয়ে রাখবেন, তাহলে ঝোলটা ঝাল হবে না, বাচ্চারাও খেতে পারবে। ভালো করে মেশানো হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকাটা আটকে মিডিয়াম টু হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। প্রেশার কুকারটা ঠান্ডা হতে দেবো। লাউ সেদ্ধ হয়ে গেছে, মাছের নুন হলুদ মাখিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় যদি তেলের মধ্যে একটু নুন দেওয়া হয় তাহলে মাছটা কড়াই গায়ে লেগে ধরে না, আর খুব সহজে মাছটা উল্টানো যায়। আমি দু পিস মাছ দিয়ে একটু সাইড করে বাকি দু পিস মাছ দিয়ে দিলাম। এখানে যেহেতু মাছের পরিমাণটা কম, আমি এক ব্যাচেই মাছটা ভেজে নেব। আপনাদের যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে দু থেকে তিন ব্যাচে মাছটা ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে মাছের একটা পিঠ হতে দিতে হবে। দিয়ে কিন্তু মাছ নাড়তে যাবেন না। একটা পিঠ হয়ে গেছে, মাছটা আমি উল্টে দিচ্ছি। যেহেতু এটা চারা মাছ সেই জন্য লাল করে মাছটা ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু কড়া করে আমি মাছ ভাজবো না। আপনারা যদি কাটা মাছ মানে রুই মাছ বা কাতলা মাছ দিয়ে করেন তাহলে মাছটা একটু হালকা লালচে করে ভেজে নেবেন। খুব বেশি ঝোলের মাছ কড়া করে ভাজলে ঝোলের স্বাদ ভালো হয় না।
উল্টে দিয়েছি। এই পিঠটাও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট হতে দেবো। মাছ ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি আর তেল দেবো না, এই তেলেতেই মাছের ঝোলটা করে নেবো। চাইলে আপনারা দিতে পারেন। এই মাছের ঝোল রান্না করতে খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না। এদিকে লাউটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। লাউ কিন্তু এরকমই সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে বেশি সেদ্ধ করতে যাবেন না। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ দিচ্ছি রাঁধুনি, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম, আর অল্প করে দিচ্ছি একটু কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু হতে দেবো। চাইলে আপনারা শুধু কালো জিরে বা জিরে তেজপাতা ফোড়ন দিয়েও করতে পারেন, রাঁধুনি ফোড়ন দিয়েও করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। যারা রাঁধুনির গন্ধ পছন্দ করেন না তারা রাঁধুনি ছাড়া জিরে কালো জিরে দিয়েও করতে পারেন। এবার সেদ্ধ করে রাখা লাউ আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম জল সমেত। এবার আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে গরম জল অ্যাড করতে হবে। গরম জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভালো মতন ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। গরম জল দেওয়ার জন্য ঝোলটা তাড়াতাড়ি ফুটেও যাবে। লাউয়ের ঝোল কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কিন্তু লাউ টক হয়ে যাবে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো। এখানে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা দিচ্ছি। যদি আপনাদের মাছের পরিমাণ বেশি হয় তাহলে মশলার পরিমাণ বেড়ে যাবে। এই সময় আপনারা একটু চেক করে নিতে পারেন। আমি দেখে নিয়েছি একটু ঝাল কম আছে, তাই একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যদি বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে কাঁচা লঙ্কা গোটা দিয়ে রাখবেন। এবার গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মাছটা একটু সেদ্ধ হতে দেবো। চার মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই ঝোলটা রাখবো, আপনারা যে যেরকম ঝোল রাখতে চান দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুটা ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, যেহেতু লাউয়ের ঝোল আর বেশি ফোটাবো না। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন ধনে পাতার ফ্লেভারটা মাছের মধ্যে হয়ে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লাউ দিয়ে মাছের ঝোল। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। ছোট বড় সবাই কিন্তু এই মাছের ঝোল খেতে পারে। এটা হেলদি রেসিপি। আপনারা আমি যেভাবে করে করেছি একবার এভাবে করে করে দেখবেন, সময় খুব কম লাগবে আর লাউ টক হয়ে যাওয়ার ভয়ও থাকবে না। চাইলে আপনারাও তেলেতে ফোড়ন দিয়ে লাউ আলু ভেজে নিয়ে মশলার সঙ্গে মাছের ঝোলটা তৈরি করতে পারেন। আমার কাছে এভাবে করে করলে মাছের ঝোলের স্বাদটা বেশি ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।